আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাছে কিংবা দূরে যে যেখান থেকে আলোচনাটি দেখছেন, প্রিয় দর্শক সকলকেই আন্তরিক মোবারকবাদ ও কৃতজ্ঞতা জানাই।
কাছে কিংবা দূরে থেকে আলোচনাটি দেখছেন, প্রিয় দর্শক সকলকে আন্তরিক মোবারকবাদ ও কৃতজ্ঞতা।
দর্শক, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি আমল সম্পর্কে আলোচনা শুনব।
দর্শক, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি আমল সম্পর্কে আলোচনা।
আমরা সকলেই কম বেশি জানি যে দুনিয়ার মধ্যে সবথেকে প্রিয় জায়গা, আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় জায়গা হলো মসজিদ এবং দুনিয়ার মধ্যে সবথেকে নিকৃষ্ট জায়গা হলো বাজার।
আমরা সকলেই কম বেশি জানি যে দুনিয়ার মধ্যে সবথেকে প্রিয় জায়গা, আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় জায়গা হলো মসজিদ। দুনিয়ার মধ্যে সবথেকে নিকৃষ্ট জায়গা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনটি হাদিসের মধ্যে বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি ওয়া আসওয়াকুহা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনটি হাদিসের মধ্যে বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি ওয়া আসওয়াকুহা, যে আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় জায়গা মসজিদ এবং সবথেকে নিকৃষ্ট জায়গা হলো বাজার।
আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় জায়গা মসজিদ এবং সবথেকে নিকৃষ্ট জায়গা হলো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমার যে উম্মত বাজারে প্রবেশের পূর্বে ছোট্ট একটি দোয়া পাঠ করে নিবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 10 লক্ষ নেকি দান করবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমার যে বাজারে প্রবেশের পূর্বে ছোট্ট একটি দোয়া পাঠ করে নেবে, আলামিন তার আমলনামায় 10 লক্ষ নেকি দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং তার 10 লক্ষ গোনা আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
এবং তার 10 লক্ষ গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন।
এবং আমরা দুনিয়াতে মর্যাদা বৃদ্ধির জন্য একটু সম্মান বেশি পাবো, এজন্য আমরা কত কিছুই না করে থাকি।
এবং আমরা দুনিয়াতে মর্যাদা বৃদ্ধির জন্য একটু সম্মান বেশি পাবো, এজন্য আমরা কত কিছুই না করে থাকি।
এক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে তার 10 লক্ষ গুণ মর্যাদা বৃদ্ধি পাবে।
এক্ষেত্রে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে তার 10 লক্ষ গুণ মর্যাদা বৃদ্ধি পাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দর্শক, দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এই দোয়াটি পাঠ করি যদি আমরা বাজারে প্রবেশ করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই আমাদেরকে এতগুলি পুরস্কার আল্লাহ তাআলা দিবেন, এতগুলি পুরস্কারে আল্লাহ তাআলা আমাদেরকে পুরস্কৃত করবেন।
এই দোয়াটি পাঠ করে যদি বাজারে প্রবেশ করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই আমাদেরকে এতগুলি পুরস্কার আল্লাহ তাআলা দিবেন, এতগুলি পুরস্কারে আল্লাহ তাআলা আমাদেরকে পুরস্কৃত করবেন।
আসুন আমরা সকলেই বাজারে প্রবেশের পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়াটি পাঠ করে আমরা দুনিয়া এবং আখিরাত উভয় জগতেই আমরা সফলতা অর্জন করি।
আসুন আমরা সকলেই বাজারে প্রবেশের পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়াটি পাঠ করে আমরা দুনিয়া এবং উভয় জগতেই আমরা সফলতা অর্জন করি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক।